আজ আমরা চলেছি বড়শোল গ্রামে। ঝাড়গ্রাম জেলার বেলপাহাড়ি থেকে মাত্র 12 কিলোমিটার দূরেই রয়েছে এই গ্রাম। চারিপাশে জঙ্গল ঘেরা রাস্তার মধ্য দিয়ে আমরা চলেছি সামনের দিকে। এই পিচ রাস্তা পেরিয়েই পড়বে মাটির রাস্তা। এই মাটির রাস্তা পেরিয়েই আমরা পৌঁছে যাব বড়শোল গ্রামের উদ্দেশ্যে। এই বড়শোল গ্রাম একটি জঙ্গল ঘেরা গ্রাম। এই গ্রামের মধ্য মাটির বাড়ি, কাঁচা বাড়ি প্রচুর রয়েছে।
আমরা এখন ঢুকলাম বড়শোল গ্রামে, জঙ্গলমহলের প্রত্যন্ত অঞ্চলের একটি গ্রাম। দেখি এই গ্রাম কেমন দেখতে।
খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো বেশ বাড়ি ঘরগুলো।
এই যে এখানে দেখতে পাচ্ছি তিনতলা মাটির বাড়ি।
বাকি বাড়িগুলোর রং বেশ খুব সুন্দর, দেওয়ালগুলো বেশ চকচকে, রাস্তাঘাটও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুব ভালোই লাগলো।